আয়ুষ তো ঘুমাচ্ছে, যাবে না, আমরা এখন যাবো। আজকের সিমেন্ট বালি পড়বে, তো দুটো পট কালকে কিনেছিলাম, একটা এখন নিয়ে যাব। আর নিয়ে গিয়ে দিদিদের বাড়ি রেখে আপাতত এসে রান্না করতে হবে। তারপরে গিয়ে আবার দেখবো কখন মাল পড়ছে না পড়ছে। তো ওনারা জল খেতে সমস্যা হয়ে যাবে, পটটা হাতে করে নিয়ে যাই। আয়ুষ, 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 তাহলে আমি যাচ্ছি কিন্তু। আজকে উঠবে না, আর এমনি একটু কাশছে, তো ঠান্ডায় থাক। আজকে আবার মেঘ করেছে, ওই কাশছে, মেঘ করেছে, কুয়াশা নেই, ঠান্ডা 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 কমে না, কিন্তু কুয়াশাটা কমে গেছে। মেঘ মেঘ করেছে। কতটুকু টুকু বাচ্চা দেখো। আমার মা ভাবছে আমার চড়াই পাখিগুলো দেখো ফুরুত ফুরুত করে ওড়ে।
এখন তো দু একটা দেখা যাচ্ছে, মাছকে পূর্ণ আগে তো দেখা যাচ্ছিল না।
না না, একটু গরম পড়লে চড়াই পাখি দেখা যাবে, প্রচুর দেখা যাবে। ফুরুম ফুরুম করে যাচ্ছে। চলো,
ছোট্ট একটুখানি
সকাল হলে আমাদের এদিকটা এত রকমের পাখি, চড়াই, ছাতার, কাক, শালিক, বুলবুলি, টুনটুনি, নাম গুনে পারা যাবে না।
ঘু পাখিটা দেখো, পুরো ওই ইয়ের মতো দেখতে,
ধান খাচ্ছে ওই ছাতার পাখির মতো।
চড়ি পাখির মতো কালার। এই
না,
দেখো, এটা
ডিজাইনটা, হ্যাঁ, ওই ছাতার পাখি আর ওদের একই রকম দেখায়, একটু বড়।
খুব চালাক, কাছে গেলেই পালিয়ে যাবে।
হ্যাঁ,
এই হলো ছাতার পাখি,
তার জন্য কি খাচ্ছে ওখানে?
তাই না?
হ্যাঁ, ওরা ধান খায় না,
পাখিগুলোর কালার একই রকম হয়ে যাচ্ছে।
ধোঁয়া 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 মতন, খড়খড় মতন মনে হচ্ছে তো।
এই পাখিটা কি বলো?
জানি না, এটা হলুদ পাখি।
হ্যাঁ,
হলুদ পাখি কি সুন্দর না, হলুদ আর কালো।
পাখি এরকমই হয়। হ্যাঁ,
সে একটা গান আছে না, সেই পাখিটার কে জানি কি নাম।
উড়ে গেল।
বাঘ মাছ ধরে
আমরা এখন ঘরে জল দিতে যাচ্ছি, তো তার মাঝখানে কত রকম পাখি দেখতে পেলাম। এখানে দুটো তিনটে বক ঘুরে বেড়াচ্ছে।
দেখছে, বন্ধুদের সঙ্গে শেয়ার করছে
হ্যাঁ, বসে আছে জড়া শালিক দেখো।
ঘরের চালে। বালি তো আজকের পড়বে না, বালি তো আজকে পড়বে না।
হ্যাঁ, বালি আছে তো।
তাহলে সিমেন্ট, সিমেন্ট মানে পুতুলের সঙ্গে বলতে হবে, ওদের ঘরে তো রাখবে। আর ইট, ইট ওখানটায় সাজাবে, আর মেশোর বলতে হবে, মেশো গুনে নেবে।
খালির জায়গা।
এই কাজটা তুমি পেয়েছো বলো? আমাদের কল বসিয়েও খুলে বেঁধে রাখা, দিদিদের কলের থেকে আনতে হচ্ছে।
এখন যতদিন না এখানে থাকা হবে ততদিন কল রাখা যাবে না।
সেটাই,
কখন কোরকম কেমন লোক আসবে তার ঠিক আছে। কলটা খুলে নিয়ে গেলেই বেশ 2000 টাকা না। দেখা যাবে বদমাশি করতে করতে খুলে নিয়ে গেল।
নমস্কার, sima village cooking এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আমরা সকালে উঠে চলে এসেছি দুজনে এই দেয়ালগুলো একটু ভেজাতে, আর আয়ুষ ঘরে একা শুয়ে আছে। ও উঠতে চাইলো না, তা আমরা জোর করিনি। তো এখন আর দেরি করবো না, তাড়াতাড়ি বাড়ির দিকে যাব, কারণ ও একা আছে, তো ও একা থাকলে একটু দুশ্চিন্তা হয়। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর রান্না বান্না করবো, কিন্তু এখনো কোনো জোগাড় নেই, দেখি দোকান থেকে কিছু নিয়ে যাব ভাবছি, এখন কি করি দে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে একটু মানুষের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো প্রথমে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো আর একটু জল দিতে বাকি আছে, দেওয়া হয়ে গেলে আমরা বাড়ির দিকে চলে যাব।
রেশনের লাইন দিচ্ছে, তো রেশন ধরবি আয়। আমি একটু বেলায় যাচ্ছি।
হ্যাঁ, বিরাট হাঁপিয়ে গেছে, অনেক বড় বালতি। ওই ছোট বালতি একটা আনতে হবে, 20 লিটারের বালতি,
আর একটা দূরের থেকে আনতে হচ্ছে, সে তো একটু হবেই কষ্ট।
20 লিটারের বালতি।
7টা বাজে, একটু তাড়াতাড়ি। 7টা বেজে গেছে, এবার তাড়াহুড়ো তো থাকবেই। 8:40-এর মধ্যে বেরিয়ে যাবে, রান্না করতে হবে বাড়িতে গিয়ে। তা আমি উঠে ভোর ভোর ঘর টর ঝাড়ু দিয়ে বাসন মেজে উনুন নেতা দিয়ে সব গুছিয়ে রেখে এসেছি। এখন গিয়ে কিছু একটু তাড়াহুড়ো করে রান্না করে দেব। তো এখন তো রান্না বান্না সেইভাবে দেখাতে পাচ্ছি না, কখনো ভালো হচ্ছে কখনো খারাপ হচ্ছে, তো একটু মানিয়ে নেবেন। আয়ুষের বাবা আছে বলে সকালবেলাটা ভালোভাবে জল দেওয়া যায়, বিকালটা কখনো দিতে পারছি কখনো দিতে পারছি না, কিন্তু আজকে বিকালে আমাকে দিতেই হবে।
জল দেওয়া হয়েছে,
হয়েছে, চলো, একদম টাইম নেই। পটটা দিদির কাছে দিয়ে দিও,
আজকের দিয়ে যাচ্ছি, বিকালবেলা না দিলেও হবে, তুমি যদি সময় সেইভাবে পাও দেবে,
সময় পেলে আমি যদি ওপরটা না দিতে পারি নিচটা অন্তত দিয়ে দেবো।
বেশি করে আমি দিয়ে যাচ্ছি।
পটটা একেবারে হাতে করে নিয়ে যাও, আমি সে নিয়ে যাইনি, দিদির কাছে রেখে এসো। ওই আজকের রান্না বান্না করে তারপর আসবো, তো চলো
চলো চলো চলো, অনেক চলো, লেট হয়েছে, আজকে কলকাতা যেতে হবে, কালকে ছুটি করেছিলাম একটু রেস্টের জন্য।
চলো। আমার তো হাত জল হয়ে গেছে। আমি একেবারে টাকা নিয়ে এসেছিলাম।
আচ্ছা, কি রান্না হবে? ডিম নিয়ে যাচ্ছ?
আলুর ডাল, ডিম দেয় আলুর ডাল, সুন্দরবনের বিখ্যাত খাওয়া ডিম দেয় আলুর ডাল।
আলুর ডাল।
আমাদের সুন্দরবনে হেভি লাগে, বেশি জানে।
ওরা হেভি লাগে।
আমাদের দেশের দিকে বলো তো চুনো মাছ হলে আলুর ডাল।
তো পিসি মায়ের সাথে পুঁটি মাছ পুঁটি মাছ নিয়ে আলুর ডাল করবে।
হ্যাঁ, ডিম দেয় আলুর ডাল, ডিম ভেঙে দেয় আলুর ডাল।
এটা দেশি মোরগ কি?
হ্যাঁ, এটা মুরগি দেশি, ও আগে ছুটেছে।
কালার আলাদা, কালারটা দেখো গায়ের।
হ্যাঁ, সোনালি কালার। জেগে আছো? উঠেছো না শুয়ে আছো? ও বাবা, একদম সেই ইয়ে অবস্থা।
সোয়েটার গায়ে দাও।
ইয়ে কিচ্ছু গায়ে দেয়নি, কিচ্ছু গায়ে দেয়নি। সোয়েটার গায়ে দাও।
আগের কাঠগুলো সব শেষ হয়েছে, আবার না কেটে দিলে হবে না। সকালে তাড়া থাকে, মোটা মোটা কাঠ ভালোভাবে জ্বলবে না।
ডিমটা ভেঙে দেবে নাকি?
চাপ দিয়েছি তো ছুটেছে।
কাঠগুলো ভালো শুকনো আছে, ফেটে যাচ্ছে, বুঝতে পারছি, যেখানে সেখানে ভেঙে যাচ্ছে। আয়ুষ,
হুম।
আজকে কি তোমার ইয়ে আছে, স্কুল আছে না টিউশনি আছে?
না, স্কুল টিউশন দুটোই নেই।
এখন ছুটি আছে?
হ্যাঁ,
আজকে তাহলে তুমি ভালোই খেলা করতে পারবে তো।
কালকেরও তো ছিল ছুটি।
কালকে আমার সঙ্গে বেশ ভালোই ঘুরেছো।
হ্যাঁ, কি করছো?
আলু কাটছি, ডিম দিয়ে আলুর ডাল করবো।
না, টমেটো ডিম,
কেন টমেটো ডিম কি?
ডিম টমেটো ভাজা।
আর ডিম, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ডিম টমেটো ভাজা
হ্যাঁ,
হ্যাঁ, ভুজিয়া ভুজিয়া,
আমি ওটাকে বলি ডিম টমেটো ভাজা।
ওইটা ও খুব পছন্দ। আচ্ছা ঠিক আছে, আগে দুদিন ধরে বলছে দেওয়া হয়নি।
বানিয়ে দাও
আচ্ছা বানিয়ে দেবো ওখানে।
বাপ রে, এ তো পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেল।
আয়ুষের জন্য।
এটা কাঠগুলো ভালো শুকনো হয়েছে 3-4 দিন।
ডিম আলু সেদ্ধ হবে, জল দিয়ে দেবো, ডিমগুলো দিয়ে দেবো। দুটো থাক, ঝুড়ো খাবে।
থাক।
আর কটা পটল ভাজি। পটল ভাজা যাবে না, সে কালকে তোমাকে তেল আনতে বলতে ভুলে গেছি।
কেন? তাহলে থাক আজকের,
যা তেল আছে একটা তরকারি হয়ে যাবে।
তো ওই তরকারিটাই বানাও।
এটা ধোয়া থাক, বিকালের দিকে আবার
এমনি সকালবেলায় এত সময় নেই, বানানো যাবে না।
আবারও ডিম ভুজিয়া করে দিতে হবে।
ওই ডিম ভুজিয়াটা বানাও, আর ডিমের যেটা সিদ্ধ করতে দিয়েছো ওটাই বানাও।
রাত্রে বলবো, একদম ভুলে গেছি তেলের কথা।
এমনি টাইম ভালো হয়েছে।
হ্যাঁ, পেঁয়াজ আদা রসুন টমেটো সব কেটে নেব। তুলে নে, ছাড়িয়ে দেখলাম সিদ্ধ হয়ে গেছে। বাকি ডিমগুলো তুলে নেবো, আলু আর একটু ফুটতে থাক। ডিম আলু সেদ্ধ হয়ে গেছে। আদা রসুনটা একটু কুড়ে নিচ্ছি। সামান্য একটু তেল দিয়ে ডিমটা ভেজে নেব। এক চিমটি হলুদ গুঁড়ো, তেলে একটু গোটা জিরে দেব, শুকনো লঙ্কা, আদা রসুন কোড়া, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কিছুটা গোটা রসুন, এটা হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, একটুখানি জল দিয়ে দেবো। আলুটা দিয়ে দেবো। একবার ডিমগুলো দিয়ে দেবো, আর একটা ডিম কেটে দেবো। ক্যামেরাম্যান চান করতে যাবে। আলুর ডালটা নামানোর আগে একটু ম্যাগি মশলা দিয়ে দেবো।
ম্যাগি মশলা?
হ্যাঁ, আজকে একটু খেয়ে দেখো তো কেমন হয়।
আলুর ডালে ম্যাগি মশলা কি করছে?
দেখো না, সবসময় তো ম্যাগির সঙ্গে ম্যাগি মশলা খাও, এটা কিন্তু তোমার ম্যাগির সঙ্গে থাকে সেই ম্যাগি মশলা না, এটা পাঁচ মিশালি সবজিতে বা আলুর তরকারিতে দেওয়া হয় যে ম্যাগি মশলা সেটা।
তাহলে ও মানে কোম্পানির নাম ম্যাগি। ম্যাগি।
হ্যাঁ, ঢেলে নেব।
আমা আমার ডিম টমেটো।
ভাতটা ফ্যান ঝরে নিয়ে ডিম ঝুড়োটা করবো। বসে বসে বলছে আমার ডিম ঝুড়োটা এখনো হলো না। ডিম ভুজিয়াটা বানিয়ে নেব। গোটা জিরে, 3-4 কা গোটা রসুন, পেঁয়াজ কোচা, কাঁচা লঙ্কা, টমেটো, জিরে গুঁড়ো। ডিম ভুজিয়ায় জিরে গুঁড়ো না দিলে স্বাদটা ভালো আসে না। একটু লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো।
দুটো ভেঙে দিয়ে দেবো। জানিস বাবু, এই ডিমটা সেদ্ধ করতে দিলেও অসুবিধা হতো, ডিমটা ফাটা ছিল।
হুম, কেন? হুম, এইটা
এটা ভালো, ভালোভাবে শুকনো শুকনো করে নেব। আয়ুষের ডিম ভুজিয়া রেডি।
এখন কি নেবো? এটাই প্রথম নেবো।
আয়ুষের ডিম ভুজিয়াটা একটুখানি অল্প করে নাও।
আয়ুষ একটু ব্যস্ত হয়ে পড়েছে সকালে।
আয়ুষ হ্যাঁ একটু ব্যস্ত হয়ে পড়েছে, একটু পরে এসে খায়, তুমি খেয়ে বেরিয়ে যাও।
আয়ুষের আসার জিনিস ভালো হয়েছে দেখতে। আমি একেবারে সব নিয়ে নি, বুঝতে পেরেছো?
ওই ডিমের ভুজিয়াটা খুব পছন্দ করে,
খাবে এখন, আমার টাইম হয়ে গেছে অনেক।
তুমি খেয়ে নাও, ও খাবে।
একটু গরম হবে তো, একটু জুড়ে যাক।
হ্যাঁ।
আয়ুষের প্রিয় জিনিস, ভালো টেস্ট। টমেটো দিয়ে বানালে হেভি লাগে খেতে। টমেটোর পুরো স্বাদটা ওর মধ্যে থেকে যায়, তাই না?
হুম
টক টক লাগে। আয়ুষ টমেটো খেতে চায় না, কিন্তু এইভাবে বানিয়ে দিলে খাওয়া হয়ে যায়।
হুম।
না, সে কম সময়ের মধ্যে দুটো তরকারি খারাপ হয়নি, ভালোই হয়েছে।
পটলটা কাটতে কাটতে রেখে দিলাম,
পটল ভাই ভালো লাগে, তেল নেই বলে হয়নি হতে হবে।
আসার সময় দুরকম তেল আনবে, সব তেল ফুরিয়েছে।
রাতে
হুম। আমি তো আর সারাদিন সময় পাবো না, এদিককার কাজে তো ব্যস্ত হয়ে যাব।
বাবু এসে গিয়েছে।
নাও ডিম ঝুরিয়া দাও, ডিম ভুজিয়া দাও দাও।
হ্যাঁ, আমি না দিয়ে চুপ আছি, এসেছে বলে চুপচাপ আছি। নাও মিশে খাও। মিশে দেবো নাকি আয়ুষ?
আয়ুষ পুরো ফ্রেশ,
মিশে দেবো?
মিশিয়ে নিচ্ছে টপ টপ করে।
হ্যাঁ,
অন্য
এইটা
তা ওইটা দিয়ে খাবে তো, বাপি তো প্রতিদিন মেশায়।
লঙ্কাগুলো একসঙ্গে দিলে ভালো।
বাপিরা যে ডিমের ঝোলে হাত ভিজে না, নিচ্ছে না বাপির মেশানো।
ছোট ছোট আঙুলে কেন মেশা চলে দেবে
ফিরফির করে।
ভাই?
আটু দাও, আটু দাও,
আর একটু দেবো, কম হয়ে গেছে না?
দাও দাও, আর দুপুরে একটু খাবে।
হ্যাঁ, ওটা তোমার জন্যই থাকলো।
এই ঠিক আছে, খাও।
আস্তে পড়ে যাবে না,
আস্তে পড়ে যাচ্ছে তো, ওই ধারে শুকনো ভাতগুলো মেশাইনি, এবার টানছে। কিন্তু সব শুকনো ভাত খেলে হয় না, একটু ঝোল তরকারি দিয়ে খেতে হয়। মুখ,
তাহলে থাক,
তুমি উঠে যাও।
আমি উঠে যাই।